নমস্কার বন্ধুরা, দীপিকার পাকশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব গাজর দিয়ে একটি মিষ্টি রেসিপি, সেটি হলো গাজরের লাড্ডু। শুধুমাত্র গাজর আর বেশ কিছু উপকরণ দিয়ে আপনারা অনায়াসেই বাড়িতে চটজলদি এই গাজরের লাড্ডু বানিয়ে নিতে পারবেন। আমি আজকে যে পদ্ধতিতে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করছি, আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। গাজরের লাড্ডু বানানোর জন্য আমি এখানে নিয়েছি দুটো গাজর। প্রথমে আমি গাজরগুলোকে ভালো করে ধুয়ে কেটে নেব। গাজর কেটে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে আমরা গ্রেট করে নেব। আপনাদের বাড়িতে যেরকম গ্রেটার থাকবে সেই রকম গ্রেটার দিয়েই কিন্তু গাজরগুলোকে গ্রেট করে নিতে হবে। তবে চেষ্টা করবেন গাজরের লাড্ডু বানানোর জন্য গাজরগুলোকে একটু পাতলা করেই গ্রেট করে নিতে। সমস্ত গাজর আমি বেশ ভালো করে গ্রেট করে নিয়েছি। দেখুন, এরকম পাতলা পাতলা করেই কিন্তু গাজরটাকে গ্রেট করে নিতে হবে। এবার গাজর থেকে আমরা লাড্ডু বানিয়ে নেব। গাজরের লাড্ডু বানানোর জন্য প্রথমেই কড়াইয়ে দেব সাদা তেল, দেব 1 চামচ ঘি। সাদা তেলের সাথে ঘি বেশ ভালো মতো মেল্ট হয়ে গেছে। এবার এতে দেব ফাটিয়ে নেওয়া এলাচ আর দারচিনি। এলাচ আর দারচিনি তেলের সাথে বেশ ভালো করে মিশিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এর থেকে একটা সুন্দর গন্ধ ছেড়ে আসছে। ফোড়ন থেকে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার এর মধ্যে আগে থেকে গ্রেট করে রাখা গাজরটাকে দিয়ে দেব। গাজরটাকে বেশ ভালো করে তেল আর ঘিয়ের সাথে মিশিয়ে নেব। এই সময় খেয়াল রাখবেন গ্যাসের ফ্লেমটা যেন লোতে না থাকে, মিডিয়াম টু হাই ফ্লেমেই গাজরটাকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখলে কিন্তু গাজর থেকে জল ছেড়ে আসবে, লাড্ডুটা কিন্তু তৈরি হবে না। গাজর বেশ ভাজা ভাজা হয়ে গেছে এবং গাজরটাও বেশ নরম হয়ে এসেছে। এবার এর মধ্যে দেব 1 চামচ গুঁড়ো দুধ আর দেব 1 কাপ রুম টেম্পারেচারে থাকা নর্মাল দুধ। গুঁড়ো দুধ আর নর্মাল দুধের সাথে গাজরটাকে আবারও বেশ ভালো করে মিশিয়ে নেব। আবারও মিডিয়াম টু হাই ফ্লেমে এই দুধেই কিন্তু গাজরটাকে সেদ্ধ করে নিতে হবে। দুধের সাথে গাজরটাকে বেশ ভালো করে সেদ্ধ করে নিয়েছি। দেখুন গাজরটা কিন্তু বেশ নরম হয়ে এসেছে। এবার এতে দেব পরিমাণ অনুযায়ী চিনি। আমি এখানে হাফ কাপ চিনি ব্যবহার করছি, তবে মিষ্টি আপনারা কে কেমন পছন্দ করেন সেই অনুপাতেই কিন্তু চিনিটাকে ব্যবহার করবেন। চিনির সাথে গাজরটাকে আবারও বেশ ভালো করে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণের জন্য আবারও নাড়াচাড়া করে গাজরটাকে সেদ্ধ করে নেব। চিনির সাথে গাজর বেশ ভালো মতো মিশিয়ে নিয়েছি। দেখুন গাজরটা কিন্তু এবার কড়াই থেকে উঠে আসছে। এবার এর মধ্যে দেব বেশ কিছুটা চারমগজ।
চার মগজের সাথে আবারও গাজরটাকে ভালো করে মিশিয়ে নেব। গাজরে এখন একটু রসালো ভাব আছে, গাজরটাকে আর বেশ কিছুক্ষণের জন্য ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তুলে নেব। দেখুন গাজরটা কত সুন্দরভাবে কড়াই থেকে উঠে আসছে। এইভাবে কড়াই থেকে উঠে আসলেই বুঝতে হবে গাজরটা কিন্তু খুব ভালো মতো রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা নামিয়ে নেব এবং বেশ কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নিয়ে লাড্ডুর আকারে শেপ দিয়ে নেব। গাজর বেশ ঠান্ডা করে নিয়েছি। এবার এগুলো থেকে আমরা লাড্ডু পাকিয়ে নেব। এবারে আমরা গাজরের ডোটা থেকে হাতের মধ্যে পাকিয়ে পাকিয়ে লাড্ডুর আকারে শেপ দিয়ে নেব। সমস্ত গাজরের ডো থেকে লাড্ডু বানিয়ে নিয়েছি। দেখুন লাড্ডুগুলো কত সুন্দর তৈরি হয়েছে। মাত্র দুটি গাজর দিয়ে খুব কম সময়ে আর কম উপকরণে মজাদার সুস্বাদু গাজরের লাড্ডু আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার তৈরি করা গাজরের লাড্ডুর রেসিপিটি আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারাও একবার বাড়িতে এইভাবে বানিয়ে ট্রাই করে দেখবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেওয়ার পরে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার চ্যানেলের নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও একটা নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।